আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Noor Sunnah থেকে নূরে আলম বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। চমৎকার কিছু টুপির কালেকশন। বিশেষ করে অনেকে আমাদেরকে বলেন সাধারণ টুপি থেকে উঁচা বেশি থাকবে বা হাই বেশি হবে এমন কিছু টুপি চাচ্ছি। তো মাথায় একটা দেখতেই পাচ্ছেন, স্পষ্ট দেখা যাচ্ছে এটা সাধারণ টুপির চেয়ে হাই বেশি। আমার এখানে কপাল পর্যন্ত ঢেকে গেছে। এটা যদি আপনি এইভাবে পরেন আরো উঁচু পড়তে পারবেন। তো এইগুলোর কালেকশন ধারাবাহিকভাবে দেখাবো এবং কত থেকে কত পর্যন্ত সাইজ সেটাও বলে দেবো। প্রত্যেকটা ডিজাইন এবং কালারগুলো আগে দেখাইনি। হারামাইন এমব্রয়ডারি করা টুপি, এগুলো আমরা তোদের প্রত্যেকটা টুপির কিন্তু আলাদা আলাদা নাম লেখা আছে। যদি কেউ মেসেজ দেন যে এই টুপিটা দেখান, তা অবশ্যই নাম উল্লেখ করবেন যে কোন টুপিটা চাচ্ছেন। এই একটা হচ্ছে ডিজাইন, এটারও কিন্তু কালোর মধ্যে কালো ডিজাইন করা, খুব নিখুঁতভাবে ফিনিশিং এমব্রয়ডারি করা, যার কারণে অনেকগুলো কালার ম্যাচিং করা যেগুলো এগুলো কিন্তু বোঝা যায় না। সাধারণ যে মাপ হয় তার থেকে কিন্তু এগুলো হাই বেশি, 3 ইঞ্চি প্রায়, ঠিক আছে। তো যারা হাই বেশি টুপিগুলো ব্যবহার করতে পছন্দ করেন তারা নিঃসন্দেহে এই টুপিগুলো নিতে পারেন। 53 থেকে 57 সাইজ পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন, ফিনিশিং চমৎকার। এই যে এভাবে যদি দেখায় দিই, ফিনিশিংগুলো খুব নিখুঁত এবং সূক্ষ্মভাবে করা। আমাদের কোয়ালিটিগুলো ব্যাপারে যারা অবগত আছেন, ইতিপূর্বে আগে প্রোডাক্ট নিয়েছেন জানেন, ফিনিশিং এর ব্যাপারে খুব গুরুত্ব দেওয়া হয়। কোয়ালিটিটা যেন যথেষ্ট পরিমাণ ভালো বা ফিনিশিং উন্নত মানের, সেটা আমরা নিয়মিত চেষ্টা করি। প্রতিটা ডিজাইন কালার যা দেখতেছেন একদম জেনুইন কালার, অর্থাৎ এডিট করে কালার পরিবর্তন করা হয়েছে, বিষয়টা কিন্তু এমন না। তো এই বিষয়টা খেয়াল রাখবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা অনেক সুন্দর একটা ডিজাইন, জিন্সের মধ্যে আপনার চকলেট কালারের এমব্রয়ডারি করা। সবগুলো কালার কিন্তু দেখানো হইতেছে। তো যেটা যেটা আপনি নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, অথবা এগুলো আমাদের পেজে আলাদা করে ছবি দেওয়া হয়, ওগুলো থেকেও পছন্দ করতে পারেন। যেই প্রোডাক্টটাই নেবেন সেটার ছবি, কি সাইজ লাগবে সবকিছু ডিটেলসে লিখে দিবেন। অনেকে আছেন প্রোডাক্ট দিয়ে রাখেন, নাম ঠিকানা দেন, সাইজ উল্লেখ করেন না। অনেকে আবার সাইজ উল্লেখ করেন, সবকিছু দিয়ে রাখেন, কিন্তু প্রোডাক্ট কোনটা নেবেন সেটা উল্লেখ করেন না। তো সবগুলো বিষয় কিন্তু আপনাকে খেয়াল করে করে দিতে হবে যে আপনি কোনটা নিতে চাচ্ছেন, কোন কালারটা কি সাইজ, সবকিছু লিখে ডিটেলসে দিবেন, আমরা সেভাবে পাঠিয়ে দিব। প্রত্যেকটা কালার ফিনিশিং দেখলেই বুঝতে পারতেছেন হয়তো, আমরা যতটুকু জেনুইন সেটাই দেখানোর চেষ্টা করতেছি ইনশাল্লাহ। কি লাগবে দেখাও, সবগুলো কালার ধারাবাহিকভাবে দেখানো হইতেছে, দেখেন কি নিবে। তো যেটা যেটা ভালো লাগবে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন যে কোনটা নিতে চান। ইঞ্চি হিসাবে যদি বলি তাহলে আপনার এই 20.5 থেকে 22.5 পর্যন্ত অ্যাভেলেবেল আমাদের স্টকে আছে। আর যদি সেন্টিমিটার হিসাবে বলি তাহলে আপনার 53 থেকে 57 পর্যন্ত আছে। তো যেটা যেটা অর্ডার করতে চাচ্ছেন এখনই আমাদের ফেসবুক পেজে অথবা হোয়াটসঅ্যাপে অথবা আমাদের ওয়েবসাইটে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। অর্ডার করার সম্পূর্ণ নিয়ম লেখা আছে, কিভাবে অর্ডার করবেন, কত দিনের মধ্যে হাতে পাবেন এবং ডেলিভারি চার্জ কত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।